শীতের দিন আমার বড্ড প্রিয়। কেন জানেন তো বন্ধুরা? এই শীতের দিনে পাওয়া যায় হরেক রকমের শাক এবং সবজি। আজকে আমি বাজারে গিয়েছিলাম, তো বাজারে যেয়ে যে জিনিসটার ওপর আমার চোখ আটকে গেল সেটা হচ্ছে এই পুঁইদানা। এই পুঁইদানা কিন্তু আমার সেই ছোটোকাল থেকেই অনেক ফেভারিট, অনেক ফেভারিট। আমার আম্মু যখন পুঁই গাছ লাগাতো তখন অপেক্ষা করতাম কখন বড় হবে, কখন এর দানাগুলো আমরা ভাজি করে খাবো। পুঁইদানা আজকে আমি চিংড়ি মাছ দিয়ে ভাজি করব, তাই চিংড়ি মাছটা ভিজিয়ে রেখেছি এবং ছোট ছোট পিস করে আমি কেটে নিয়েছি। সাথে একটা আলু দিয়ে দিলাম। এগুলোকে পরিষ্কার করে আমি ধুয়ে ঝরিয়ে নিব। এরপর দেশি যে বিলের চিংড়ি মাছগুলো হয়, আমাদের এদিকে কিন্তু বিল আছে, সেখানে টাটকা টাটকা চিংড়ি সহ নানা ধরনের মাছ ওঠে। তো মাছগুলো একটুখানি লবণ মরিচ হলুদ দিয়ে ভেজে আমি সাইড করে রাখলাম। সেই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ এবং দু থেকে তিনটা রসুনের কুচি। এটাকে আমি একটুখানি পানি দিয়েছি, তারপরে দিলাম আদা রসুনের পেস্ট এক চা চামচের মতো। এটার মধ্যে কিন্তু খুব একটা বেশি মশলা দিতে হয় না, কারণ বেশি মশলা দিলে কিন্তু এটা টেস্ট ভালো হয় না। একদম অল্প মশলায় এই রান্নাটা করতে হয়, খেতে খুব মজা হয়। এরপর এখানে আমি গুঁড়ো মশলা যেটা, সেই গুঁড়ো মশলা দিয়ে দিলাম দুই চা চামচ গুঁড়ো মশলা, যে মরিচের ফাঁকি সেটা, এবং এক চা চামচ দিয়েছি হলুদের ফাঁকি। তারপর একটু পরিমাণ মতো লবণ দিয়ে চিংড়ি মাছের সঙ্গে একটুখানি হালকা করে কষিয়ে নিতে হবে। এই মশলাটা ভালো মতো যখন একটু কষানো হয়ে যাবে, প্রথমেই পানি দেওয়া যাবে না। প্রথমে পানি না দিয়ে এই যে যেগুলো আমি কেটে রেখেছিলাম, যে হচ্ছে পুঁই দানাগুলো, এগুলো আমি দিয়ে দিচ্ছি। আমার এডিট করতে যেয়ে লিটারেলি আবারও খেতে ইচ্ছে করছে, আমার জিভে আসলে পানি চলে এসেছে। এটা আমার কাছে এত ফেভারিট কি আর বলবো। আসলে এক একজনের টেস্ট এক এক রকম, আমার টেস্ট না এইসব খাবারই বেশি আটকায়। তো মাছ মাংস, যে বড় বড় মাছ বলেন কিংবা গরু খাসি মুরগি, আমার এগুলো ভালো লাগে না। আমার এরকম সবজি ভাতই খুব ভালো লাগে। আমি কিন্তু একেবারেই ভেতো টাইপের মানুষ। তো এখানে আমি একটুখানি লবণ দিয়ে দিলাম, মনে হচ্ছিল কম হবে। তারপর এটাকে ঢেকে কিছুক্ষণ কষিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এই যে এখানে কিন্তু খুব বেশি পানি দিইনি, অল্প পরিমাণ পানি। যখন এটা শুকিয়ে আসবে, একটু শুকিয়ে আসবে, তখন নামিয়ে।